হে এভরিওয়ান, একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো বাড়িতে হঠাৎ করেই পুলিশ এলো, তো দাদুর ভোট নেওয়ার জন্য এসেছে, বা দাদুর একটু বয়স্ক তো যেতে পারবে না, ওই জন্য ভোট নেওয়ার জন্য এসেছে। তো আরাধ্যা তো পুলিশকে দেখে ভয় খাচ্ছিল, তো ওদের কাছে যখন যায় তখন আরাধ্যাকে এতটাই ভালোবাসছে ওরা, আদর করছে, তো আরাধ্যা একটুও ভয় খাচ্ছে না দেখো। আর আঙ্কেলগুলো এত ভালো, পুলিশ আঙ্কেলগুলো, তো আরাধ্যাকে কোলে নিচ্ছে, আদর করছে, আরাধ্যার সাথে কথা বলছে, তো একটুও ভয় খায়নি আরাধ্যা দেখো। আর ও খুব এনজয় করেছে আজকে। আর সবাই বলছে ওকে নিয়ে চলে যাবে, তো তো ও তো আরও ভয় খাচ্ছে যে আমাকে নিয়ে চলে যাবে। আর ও বলছে মা বন্দুক দেখবো, তো বন্দুকটা ওদের ঘাড়েই ছিল, দেখাচ্ছে এই দেখ বন্দুক এটা।
কোলে চেপে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখ অ্যান্সার করছে। ঠিক আছে, বন্দুক দেখেছিস? ওই দেখ এটা বন্দুক।
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও আর পাশে থেকো। আর আরাধ্যাকে অনেক অনেক ভালোবাসা দিও।
যাবি? চলে যাও, চলে যাও।
কোলে নিতে চাইছে দেখেছো, এতটা ভয় খাচ্ছে কোলে যাবেই না।